আহ্বায়ক রাশেদ খান।
আমরা দীর্ঘ সময় বক্তব্য শুনলাম, আমাদের সহযোদ্ধারা বক্তব্য দিয়েছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক এবং আমাদের গণঅভ্যুত্থানে যারা একসঙ্গে হাতে হাত ধরে আমরা রাজপথে ছিলাম, সে সকল সহযোদ্ধারা বক্তব্য দিয়েছেন। বক্তব্য দিয়েছেন আমাদের শ্রদ্ধেয় বুদ্ধিজীবী বেনজিন খান। এবং আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি যশোরের প্রত্যেকটা উপজেলা থেকে আমাদের প্রতিনিধিরা এখানে এসেছেন, আমরা অত্যন্ত আনন্দিত। এবং আমরা এই আমাদের যে বুদ্ধিভিত্তিক চর্চাটা, এই লড়াইটাকে আমরা জারি রাখতে চাই। এবং আমরা আপনারা জানেন যে আমাদের এই যে ফ্যাসিবাদকে আমরা বিতাড়িত করেছি রাজপথ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে, এটা কিন্তু কোনো সহজ কথা না, এটা কোনোভাবে সহজ কথা না। আমরা কেন জানি বিপ্লবী সরকারটা গঠন করতে পারিনি। মানে আমাদের যে বিপ্লবের শক্তি, আমাদের তারুণ্যের যে শক্তি ছিল, সেটা দিয়ে খুব সহজে আমরা এই 5 তারিখ পরবর্তী সময়ে আমরা একটা বিপ্লবী সরকারের দিকে হাঁটতে পারতাম। কিন্তু আমাদের রাজনৈতিকভাবে অদূরদর্শিতা বলতে পারি কিংবা অনভিজ্ঞতা, যার কারণে আমাদের ভিতরে কিছুটা ওই ক্লেশ কাজ করতো, মানে দ্বিধা বিভক্ত ছিলাম, যার কারণে কিন্তু আমরা আলটিমেটলি এই সংবিধানকেই শপথ রেখেই আমাদের উপদেষ্টারা সেখানে সরকার গঠন করে। এটা আমাদের অনেক বড় একটা ব্যর্থতা ছিল। একই সাথে এই যে চুপ্পুকে সরানোর আলাপ, তারপরে সংবিধানকে বাতিল করার আলাপ, জুলাই প্রোক্লেমেশন জারি করার আলাপ, এই ব্যাপারগুলোতে দেখবেন রাজনৈতিক দলগুলা সবসময় আমাদের বাধা দিয়েছে, দিচ্ছে, এখনো পর্যন্ত দিচ্ছে। তো বেনজিন ভাইয়ের সাথে কথা, বেনজিন ভাই যেটা বললেন তার সাথে সহমত জানিয়ে বলতে চাই যে আমাদের লড়াই এখনো শেষ হয়নি। আমরা যদি আমাদের সংবিধানে এই জুলাই গণঅভ্যুত্থানকে আমরা স্বীকৃতি দিতে না পারি, তাহলে কিন্তু আমরা এই সংবিধান অনুযায়ী এক একজন দেশদ্রোহী এবং ভবিষ্যতে আমরা কিন্তু এই ফাঁসির কাজটা আমাদেরকে ঝুলতে হবে। তো লড়াই চলতে থাকবে। আমাদের সহযোদ্ধারা যারা এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের পক্ষ থেকে ইফতারের ব্যবস্থা আছে।